আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক খুশির সংবাদ। ছোট বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়ে পালালেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। ছোট বোন রেহানাকে নিয়ে কোথায় পালিয়ে গেলেন শেখ হাসিনা, এ সম্পর্কে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। এদিকে তিনটার পরিবর্তে বিকেল চারটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সবশেষে দেখবেন সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর, অন্তর্বর্তীকালীন সরকার গঠন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন রেহানা। আজ আড়াইটার সময় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়েছেন। একটি সূত্রের দাবি, হাসিনা নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তাকে উদ্ধারের জন্য ভারত থেকে বাংলাদেশে বিমান পাঠানো হবে না বলে জানিয়ে দেয় নয়াদিল্লি। ভারতের তরফে জানানো হয়েছে, বাংলাদেশের আকাশসীমায় ভারত কোনো বিমান পাঠাবে না, কারণ তাতে আইন লঙ্ঘিত হতে পারে। ভারত থেকে জানানো হয়, হাসিনাকে ভারতে পৌঁছাতে হবে, তারপর সেখান থেকে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হতে পারে। হেলিকপ্টারে ঢাকা থেকে দিল্লি পর্যন্ত যাওয়া যায় না, এক্ষেত্রে তার নিকটবর্তী অবতরণ স্থান হতে পারে কলকাতা বিমানবন্দর। সেখান থেকে তাকে বিশেষ বিমানে করে দিল্লিতে নিয়ে যাওয়া হতে পারে। অন্যান্য সূত্রে দাবি করা হয়, ত্রিপুরার আগরতলা বিমানবন্দরে এবং শিলিগুড়ির কাছে বাগডোগরা বিমানবন্দরেও নামতে পারেন হাসিনা। সূত্রের খবর, দেশ ছাড়ার আগে হাসিনা একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। সোমবার সকালে হাসিনা এবং রেহানা তাদের সরকারি বাসভবন গণভবন থেকে প্রেসিডেন্টের অফিস বাড়ি বঙ্গভবনে চলে যান। সেখান থেকে একটি সামরিক হেলিকপ্টারে উড়ে যান দুই বোন। কোটা বিরোধী আন্দোলনের সময় রটে গিয়েছিল হাসিনা দেশ ছেড়েছেন। তখন বাংলাদেশ সরকার ভারতের একটি টেলিভিশন চ্যানেলে প্রচারিত ওই খবরের তীব্র প্রতিবাদ জানায়। ঢাকায় হাসিনাও বলেছিলেন, আমি শেখ মুজিবুরের কন্যা, আমি দেশ ছাড়ার পাত্রী নই। প্রশ্ন হলো, বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন তবে কে? হাসিনা প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের চুপ্পুর কাছে পদত্যাগপত্র জমা করেছেন কিনা স্পষ্ট নয়। সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণা না হওয়া পর্যন্ত হাসিনাই প্রধানমন্ত্রী ধরে নিতে হয়। সবকিছু অবশ্য পরিষ্কার হয়ে যাবে আর খানিক পরে সেনাপ্রধানের দেশবাসীর উদ্দেশ্যের ভাষণে। বিগত কয়েকদিনের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেল, খুবই তাৎপর্যপূর্ণ হলো। খুশির খবর এলো, হাসিনাকে দেশ ছাড়তে হলো সে দেশের শোকের মাসে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট নিহত হন বাংলাদেশের স্থপতি হাসিনার বাবা। সে কারণে আগস্ট মাসকে শোকের মাস হিসেবে পালন করে বাংলাদেশ। কিন্তু সেই শোকের মাসে আবার সুখের খবর চলে এলো, হাসিনা সরকারের পদত্যাগ। এদিকে bbc র খবরে বলা হয়, শেখ হাসিনাকে বহনকারী একটি হেলিকপ্টার ভারতের আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। বার্তা সংস্থা এফকে জানিয়েছে, শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচই আগস্ট বেলা দুইটায় জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার কথা ছিল, পরে তা পিছিয়ে বেলা তিনটায় করা হয়। এরপর আবারও বেলা তিনটার পরিবর্তে বিকেল সাড়ে চারটায় ভাষণের সময় নির্ধারণ করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছে। আইএসপিআর জানিয়েছে, সেনাপ্রধান বক্তব্য না দেওয়া পর্যন্ত জনসাধারণকে সহিংসতা পরিহার করে ধৈর্য ধারণ করতে বলা হয়। সেনাপ্রধান এমনটাই অনুরোধ করেছেন। এদিকে আজ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় ঘোষিত তিন দিনের সাধারণ ছুটি চলছে। একই সঙ্গে গতকাল সন্ধ্যা ছয়টা থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ চলছে। আর গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি ঘিরে সহিংসতায় সারা দেশে সংঘর্ষ সহিংসতায় অন্তত সাতানব্বই জন নিহত হয়েছেন। এর মধ্যে চোদ্দ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো কয়েকশো মানুষ। এছাড়া বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটে গেছে। এদিকে শেখ হাসিনার পদত্যাগের পরপরই এবং দেশ ত্যাগের পরপরই বাংলাদেশের জনসাধারণের জনমনে খুশির জোয়ার বয়ে যাচ্ছে। এবার গঠন হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেটির ঘোষণা দেবেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ।